বিহারের মতো বাংলাতেও যদি কঠোরভাবে এসআইআর ইমপ্লিমেন্ট করা যায়, তাহলে আসন্ন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের ঘটি বাটি চাটি হয়ে যাবে। এটা কিন্তু গোটা বাংলা এবং বাঙালি সমাজ বুঝে গেছে। কিন্তু তাদের থেকেও বেশি করে বুঝে গেছে এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। সেই জন্য এই এসআইআর কে আটকাবার জন্য যা যা পন্থা নেওয়ার তার সমস্ত কিছু তারা শুরু করে দিয়েছে। আমরা দেখেছি প্রকাশ্যেই হুমকি দিয়েছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিএলওদের উদ্দেশ্যে তাদের তার স্পষ্ট বার্তা, তার আন্ডারেই কাজ করতে হবে। mamata banerjee যদি মুখ্যমন্ত্রী হিসেবে ফেরত আসেন, তাহলে ভোটার তালিকায় যদি কেউ নাম বাদ দিয়ে থাকে, কোনো বিএলও নাম বাদ দিয়ে থাকে, তার কপালে অশেষ দুঃখ নাচছে। এবং মনে করা হচ্ছিল যে এই হুমকিতে অনেকটা ব্যাপারটা প্রভাবিত হবে, অনেক কিছুই হবে। কিন্তু এবার এবার আর শুধু হুমকির মধ্যেই নেই, এবার কি সরাসরি তিনি অ্যাকশন করতে নেমে পড়েছেন? কেন উঠছে এই প্রশ্নটা? উঠছে তার কারণ মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর একটা সোশ্যাল মিডিয়া পোস্ট। ফেসবুকে আজকে শুভেন্দু অধিকারী যেটা লিখেছেন সেটাকে কার্যত বলা যেতেই পারে বোমা ফাটিয়েছেন। শুভেন্দু অধিকারী এক ঘন্টা আগে লিখেছেন, ওনাকে অথবা মুখ্য সচিবকে না জানিয়ে দিল্লিতে বিএলওদের প্রশিক্ষণ দেওয়া নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই অসন্তুষ্টি প্রকাশ করেছেন। তিনি বিএলওদের শাসিয়েছেন যে তাঁরা যেন ভুলে না যান যে ওনারা রাজ্য সরকারের অধীনস্থ কর্মচারী এবং কোনো নাম যেন ভোটার তালিকা থেকে বাদ না দেন বিএলওরা। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিএলওদের প্রশিক্ষণের বিষয়ে অনধিকার হস্তক্ষেপের পর তাঁর স্তাবক মুখ্য সচিব মনোজ পন্ত জেলা শাসকদের, যারা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার অর্থাৎ ডিইওর ভূমিকা পালন করেন, মৌখিক মৌখিক নির্দেশ দিয়েছেন যে দিল্লিতে প্রশিক্ষিত এক হাজার জন বিএলওকে প্রতিস্থাপন করতে হবে, তাদের বদলে অন্য কর্মীকে বিএলওর দায়িত্ব দিতে হবে। ইতিমধ্যে বিধানসভা নির্বাচনকে প্রভাবিত করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যত রকম অনৈতিক পন্থা অবলম্বন করা যায় তা করার জন্য দল, প্রশাসন ও ভোট কুশলী সংস্থাকে মাঠে নামিয়েছেন। তবে নির্বাচন কমিশনের এখতিয়ারভুক্ত বিষয়ে কল কাঠি নাড়া সংবিধান অনুমোদিত সীমারেখা অতিক্রম করে যাওয়ার সমান। আমি নির্বাচন কমিশনকে আবেদন জানাচ্ছি যে এই গুরুতর অবৈধ হস্তক্ষেপের বিষয়ে তাড়াতাড়ি সম্ভব তদন্ত শুরু করা উচিত। যদি দোষ প্রমাণিত হয় তবে সাংবিধানিক বিধি অনুযায়ী দোষী ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। নির্বাচন কমিশনের উচিত এইসব অনধিকার হস্তক্ষেপের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া এবং পশ্চিমবঙ্গের নির্বাচনকে কোনো অনৈতিক ও বেআইনি সীমা লঙ্ঘনের মাধ্যমে প্রভাবিত না হতে দেওয়া। আমি সকল ডিইও জেলা শাসকদের পরামর্শ দেব যে রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া কোনো মৌখিক নির্দেশ অগ্রাহ্য করুন, কারণ তা নির্বাচন কমিশন কমিশনারের নিয়ম কানুনের পরিপন্থী, নয়তো লিখিত নির্দেশ আসত।
নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুযায়ী নির্বাচিত বিএলওদের এবং যাদের নাম ইআরও নেট পোর্টালে আপলোড করা হয়ে গেছে তাদের শুধুমাত্র eci এর এর নির্দেশ অনুযায়ী পরিবর্তন বদল করা যায়। শুধুমাত্র জরুরি পরিস্থিতিতে যুক্তিযুক্ত কারণে ও একই বিভাগীয় প্রতিস্থাপন করা হচ্ছে, যেমন one point one, one point two, এমন প্রস্তাব সিই এর সিইওর কার্যালয়ে পাঠাতে হবে। ইআরও এবং ডিইওদের কঠোরভাবে নিয়ম মেনে চলতে হবে এবং কোনো মনমর্জি মাফিক পদক্ষেপ গ্রহণ করা যাবে না, কারণ নিয়ম ভঙ্গের ফলে করুণ পরিণতি হতে পারে। পরিষ্কারভাবে suvendu adhikari জানিয়ে দিয়েছেন যে এক হাজার জন যাদেরকে বিএলও ট্রেনিং দিল্লিতে নিয়ে গিয়ে দেওয়া হয়েছে, এবং আপনারা জানেন যে এই বিএলও ট্রেনিং যাদের হচ্ছে তাদেরকে কিন্তু এসআইআর নিয়েও এবারে ট্রেনিং দেওয়া হচ্ছে, এবং সেই জায়গা থেকেই যেহেতু দু হাজার দুইয়ের এগারোটা জেলার ড্রাফট ইতিমধ্যেই ইলেকশন কমিশন ঘোষণা করে দিয়েছে, সুতরাং সেখান থেকে একটা সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গেও এসআইআর হবে। এবং অন্যান্য যেসব কার্যবিধি দেখা যাচ্ছে নির্বাচন কমিশনের, সেক্ষেত্রে কিন্তু এসআইআর হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। আর এক্ষেত্রে এক্ষেত্রে কিন্তু মারাত্মক তথ্য সামনে নিয়ে এসেছেন suvendu adhikari। লিখিতভাবে কিচ্ছু যাচ্ছে না, কিন্তু মৌখিকভাবে নির্দেশ গেছে এদেরকে সরিয়ে দিতে হবে। এবং এর থেকেও বড় বোমা ফাটিয়েছেন শঙ্কুদেব পান্ডা, সেটা একটু পরে আসছি। কিন্তু তৃণমূল কংগ্রেস যে কতখানি থরহরিকম্প হয়ে গেছে সেটা আরেকজনের বক্তব্যে স্পষ্ট হয়ে যাচ্ছে। তিনি হচ্ছেন তৃণমূল কংগ্রেসের অঘোষিত second in command Abhishek Banerjee. দুজনের নাম বাংলায় বাদ দিয়ে দেখা, বুঝিয়ে দেব কত ধানে কত চাল, হুঙ্কার অভিষেকের। আপনারা জানেন সংসদ অধিবেশন চলছে এবং সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন এবং সেখানে তাকে সাংবাদিকরা আজকে প্রশ্ন করেছিলেন যে বাংলা থেকে তো ব্যাপক সংখ্যক ভোটারের নাম এসআইআর হলে বাদ যাবে, এরকম একটা সম্ভাবনার কথা শোনা যাচ্ছে, bjp হুঙ্কার ছাড়ছে। সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন স্পষ্টভাবে, দু কোটি কেন, দুজনের নাম বাদ দিয়ে দেখা, তারপর নির্বাচন কমিশনকে বুঝিয়ে দেবো কত ধানে কত চাল। তো তা তিনি বোঝাতেই পারেন, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে স্বর্গ থেকে মৃত সঙ্গীত শিল্পী নেমে এসে এই পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের উন্নয়নের জোয়ারে ভেসে গিয়ে ভোট দিয়ে যান, এই নমুনা তো আমরা দেখেছি। এই রকম নমুনা ভোটার তালিকায় রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায়রা ভোট করতে চাইছেন, তাহলে কতখানি স্বচ্ছভাবে ভোট করতে চাইছেন, কতখানি উন্নয়ন তার দল করেছে। আমরা দেখেছি এখানে ওই সাদ রেডির মতো টেররিস্ট, বাংলাদেশি টেররিস্ট, যাদের একটা নয় দু দুটো বিধানসভায় নাম তুলে রেখে দেওয়া হয়েছে, তাদের ভোটার তালিকায় রেখে ভোট করতে চাইছেন। তার মানে এই সব জালি জঙ্গি মালগুলোকে, এই সব মৃত ভোটারদের যদি সত্যি সত্যিই তালিকা থেকে সরিয়ে দেওয়া যায়, তাহলে তৃণমূল কংগ্রেস আর ক্ষমতায় ফিরছে না। এটা অভিষেক ব্যানার্জিরাও বুঝে গেছেন এবং সেই জন্য এই ধরনের হুঙ্কার দিচ্ছেন। একটা কথা মাথায় রাখতে হবে, নির্বাচন কমিশন কিন্তু স্পষ্ট করে দিয়েছে প্রয়োজনে বাংলায় সেনা নামানো হবে, কিন্তু এসআইআর করা হবে। সেই রকম ইঙ্গিত কিন্তু বিভিন্ন মিডিয়া সূত্রে আমরা জানতে পেরেছি। অর্থাৎ এত সহজও হবে না কত ধানে কত চাল।
সেটা এবার কিন্তু তৃণমূল কংগ্রেসও বুঝতে পারবে, এবং যে বুঝতে পারবে বিজেপিও এবার কিভাবে ঝাঁপাচ্ছে তার দুটো নিদর্শন আজকেই চলে এসেছে, একটু পরে সেটা বলছি, কিন্তু তার আগে ওই শঙ্কুদেব পান্ডার কথাটা আপনাদের বলি। তিনি আজকে একটা টিভি চ্যানেলে এসে জানিয়ে দিয়েছেন যে এই যে যারা বিএলও আছে তাদের নামগুলো কিন্তু অফিসিয়ালি এখনো ডিক্লেয়ার করা হয়নি। এটা যখন অফিসিয়ালি ডিক্লেয়ার করা হবে তখন নাকি আরো মারাত্মক বোমা একটা সামনে আসতে চলেছে, একটা কার্যত রাজনৈতিক ভূমিকম্প হবে। কেননা এই বিএলও হিসেবে যাদের নাম পাঠানো হয়েছে বা তৃণমূল কংগ্রেস যাদের নাম ঢোকাচ্ছে তারা প্রত্যেকে প্রত্যেকে তৃণমূল কংগ্রেসের ক্যাডার, অর্থাৎ এসআইআর করো আর যাই করো এদেরকে দায়িত্ব দিয়ে রেখে দেওয়া হবে যাতে তৃণমূলের যাদের যেটা ভোট ব্যাংক আছে সেটা কিছুতেই বাদ না যায়। আর তাই এই ধরনের পলিটিক্যাল ক্যাডারদের বিএলও করে দেওয়া হচ্ছে। এই অভিযোগ কিন্তু আজকে একটা মিডিয়া চ্যানেলে, একটা টিভি চ্যানেলে এসে কিন্তু শঙ্কুদেব পান্ডা করে দিয়েছেন। ফলে আমরাও নিশ্চিতভাবে অপেক্ষা করব সেই দিনটা যে এরকম কোনো ঘটনা ঘটছে কিনা এবং বিজেপি তার কি স্টেপ নিচ্ছে। কিন্তু এইটা যদি হয় এটা কিন্তু মারাত্মক একটা জায়গা হতে চলেছে। কিন্তু সেটা যদি হয়েও থাকে তাহলেও যে এখানে পার পেয়ে যাবে এমন সম্ভাবনা কিন্তু নেই। মাথায় রাখতে হবে বিহারে চারশো তিন জনের বিরুদ্ধে এফআইআর হয়েছে এবং তিপ্পান্ন জন জেলে রয়েছেন। সুতরাং পশ্চিমবঙ্গে যদি কেউ চটিচাটাগিরি দলদাসগিরি করতে চায় তাদেরও যে একই হাল নির্বাচন কমিশন করে ছাড়বে সেই বিষয়ে কোনো রকম কোনো সন্দেহ নেই। এবং কেন বলা হচ্ছে এটা করবে, কেননা বিজেপিও রাজনৈতিকভাবে এক ইঞ্চিও জমি তৃণমূল কংগ্রেসকে দিতে রাজি নয়। আজকে দু দুটো ঘটনা ঘটেছে। প্রথম ঘটনাটা সাংসদের, সেখানে কাকলি ঘোষ দস্তিদার, বারাসতের তৃণমূল কংগ্রেসের যিনি সাংসদ আছেন, তিনি সাত হাজার কোটি টাকা কেন দিচ্ছেন না কেন্দ্রীয় প্রতিমন্ত্রীকে তিনি এই প্রশ্নটা করেছিলেন। আমরা এই রাজ্যের তৃণমূল কংগ্রেসের অনেক ফটফটানি শুনি, এক লক্ষ পনেরো হাজার কোটি টাকা, এক লক্ষ পঁচিশ হাজার কোটি টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার কোটি টাকা, রোজই সেটা লাফিয়ে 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 বাড়তে থাকে। তৃণমূলের মনের মাধুরী মেশানো একটা বিশাল বড় অ্যামাউন্ট মোদী সরকার দিচ্ছে না, গায়ের জোরে আটকে রেখে দিচ্ছে এবং সেই জন্য বাংলায় উন্নয়নের জোয়ার তৃণমূল কংগ্রেস আর করতে পারছে না। আবার এদিকে মুখে বলে দিল্লির টাকার দরকার নেই, বাংলার টাকা দিয়েই বাংলার উন্নয়ন তারা করে ফেলবে। তো যাই হোক, সেই সব নয়, সাত হাজার কোটি টাকা চেয়েছিলেন কাকলি ঘোষ দস্তিদার। তার মতে সংসদে যখন বলছেন অন রেকর্ডস, ওখানে তো আর ওই মমতা বন্দ্যোপাধ্যায় যেসব গুলগাপ্পা দেন সেই সব দেওয়া যাবে না, ক্যাক করে টিপে ধরবে সকলে। তো সাত হাজার কোটি টাকার কথা তিনি তুলেছিলেন, কিন্তু উত্তরটা কি তিনি তিনি কি পেলেন? পরিষ্কারভাবে কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর কাছ থেকে তিনি উত্তর পেলেন যে এই বিষয়ে সঠিক উত্তর জানতে গেলে আপনারা যিনি কেন্দ্রীয় মন্ত্রী রয়েছেন সেই শিবরাজ সিং চৌহানের সঙ্গে দেখা করুন। আর আপনার প্রশ্নের উত্তরে বলতে পারি, বাংলায় বাংলার আইন চলছে, সেখানে দেশের আইন চলে না। আগে দেশের আইনটা বাংলায় চালু করুন, তবে বাংলার জন্য সমস্ত কিছুর দরজা খুলে যাবে, না হলে কাঁচকলা পাবেন। পরিষ্কারভাবে ভরা জায়গায় কাঁচকলা কথাটা ব্যবহার করেননি, কিন্তু যেটা বলেছেন সেটা মানে সেটাই দাঁড়ায়। এটা কিন্তু পরিষ্কারভাবে সংসদে গোটা ভারতবর্ষের সামনে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এই কথা জানিয়ে দিয়েছেন। অর্থাৎ ওই তৃণমূল কংগ্রেস চাইবে এখানে এসে বলবে এই টাকা ওই টাকা সেই টাকা, ওই গল্প দিয়ে আর হবে না। এবং যারা বলেন যে সেটিং রয়েছে এবং এই সেটিং এর জন্যই টাকা পয়সা সব চলে আসছে, সবকিছু হচ্ছে না, সেই সবও কিছু হবে না। যে জিনিসটা করছে সেই জিনিসটার খেসারত তৃণমূল কংগ্রেসকে দিতে হবে এবং এক ইঞ্চি এক ইঞ্চি জমিও bjp কিন্তু ছাড়বে না। এবং bjp যে ছাড়বে না তার সর্বোৎকৃষ্ট প্রমাণটা আজকে এলো দিনের শেষে, সেটা এই রাজ্যে নয় Meghalaya এ, কিন্তু সেই Meghalaya এর এফেক্টটাও এই রাজ্যে পড়বে। কি করে? Meghalaya এ বিরোধী দলের মর্যাদা কি হারাতে পারে তৃণমূল? কংগ্রেস বিধায়কের দলত্যাগের পরে কেন প্রশ্ন? প্রশ্নটা হচ্ছে এই কারণেই, আপনারা জানেন Meghalaya এ যে বিধানসভা রয়েছে সেই বিধানসভার আগে কংগ্রেসের গতবার বারো জন না চোদ্দ জন এমএলএ ছিল, তো তাদেরকে তৃণমূল কংগ্রেস কিনে নেয় বলে bjp র তরফ থেকে অভিযোগ ওঠে। যাই হোক, নবান্নে এসে রাজনৈতিকভাবে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেন এবং সেই ওই বারো চোদ্দ জন কতজন আমরা দাঁড়িয়েছিল এখন আর এক্স্যাক্টলি মনে নেই, দাঁড়ালেও সেখান থেকে মাত্র পাঁচজন তৃণমূল কংগ্রেসের টিকিটে যেতে। এখন Meghalaya এ ষাট জনের বিধানসভা, ষাট জন বিধায়ক সেখানে থাকে। বিরোধী দল হতে গেলে, প্রধান বিরোধী দল হতে গেলে সেখানে আহ ছজন মিনিমাম, মানে টেন পার্সেন্ট নাম্বারটা দাঁড়ায়, তো মিনিমাম ছজন বিধায়ককে কিন্তু একটা দলের হয়ে নির্বাচিত হতে হবে। এখন কংগ্রেস এবং তৃণমূল দুজনেরই পাঁচজন পাঁচজন করে বিধায়ক ছিল, ফলে কোনো দলই কিন্তু অ্যাবসলিউট প্রধান বিরোধী দলের যে মার্কটা সেটাকে পায়নি। তার ফলে কাউকেই কিন্তু প্রাথমিকভাবে প্রধান বিরোধী দল হিসেবে রেকগনিশন দেওয়া হয়নি। এবং বাকি যে আসনগুলো রয়েছে সেগুলো মোটামুটি ওখানকার যে দল রয়েছে, শাসক দল এনপিপি, তারাই পেয়েছিল এবং তাদের কিছু সহযোগী দল ছিল তারাও সব পেয়েছিল। কিন্তু এই নির্বাচন মিটে যাওয়ার পরেই একটা কাণ্ড হয়। কংগ্রেসের যে পাঁচজন বিধায়ক ছিল তার মধ্যে থেকে চারজন কংগ্রেস ছাড়েন এবং তারা ওখানকার শাসক দল এনপিপিতে যোগদান করেন। ফলে বিরোধীদের মধ্যে পড়ে থাকে কংগ্রেসের একজন বিধায়ক এবং তৃণমূল কংগ্রেসের পাঁচজন বিধায়ক। এখন কংগ্রেসের ওই একজন বিধায়ক, রানী বা এই ধরনের কিছু একটা নাম তার, তিনি তৃণমূল কংগ্রেসকে সমর্থন করে দেন এবং সেই সমর্থন নিয়ে তৃণমূল কংগ্রেসের পাঁচজন বিধায়ক আর ওই একজন বিধায়কের সমর্থন ছজনের গণ্ডিটায় পৌঁছে যায় তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস সেখান থেকে প্রধান বিরোধী দলের মর্যাদা পায়। যে কারণে আপনারা দেখবেন একুশে জুলাই মুকুল সাংমা, যার সঙ্গে বাংলা এবং বাঙালির কোনো সম্পর্ক নেই, এসে ইংরাজিতে কথা বললেন, তাকে দিয়েও তৃণমূল কংগ্রেস বক্তৃতা করিয়েছিলেন। তো আজকে ওই যে রনি বলে যে বিধায়ক ছিলেন, তিনি আজকে কংগ্রেস ত্যাগ করেন এবং তিনি তার রেজিগনেশন জমা দিয়ে বলেন যে তিনিও শাসক দল এনপিপিতে যোগদান করছেন। ফলে এই মুহূর্তে Meghalaya এর যে বিধানসভা রয়েছে সেখানে শাসকপন্থী বিধায়কের সংখ্যা পৌঁছে যায় পঞ্চান্ন এবং পাঁচজন তৃণমূল কংগ্রেসের বিধায়ক তারা কিন্তু পড়ে থাকেন Meghalaya. এখন এই অবস্থায় ছজনের গণ্ডি যেহেতু হচ্ছে না, তাহলে প্রধান বিরোধী দলের মর্যাদা এবার কিন্তু তৃণমূল কংগ্রেসে যেতে চলেছে। এবার এই জায়গা থেকে একটা প্রশ্ন আসছে যে তৃণমূল কংগ্রেসের প্রধান বিরোধী দলের মর্যাদা কেড়ে নিয়ে এরকম বিধানসভার মাঝখানে, কেননা এখন তো নির্বাচন আসতে দেরি আছে, তাতে কি লাভের লাভ হবে? bjp র যেটা ক্যালকুলেশন, এক, এই যে কংগ্রেস থেকে কিছু ভাঙিয়ে নিয়ে এসে বিধায়ক তাদের পার্সোনাল ক্যারিজমায় কিছু খরচ টরচ করে তাদেরকে বিধায়ক করে এখানে প্রধান বিরোধী দল করা হয়েছিল, তার কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেস যেন তেন প্রকারেণ জাতীয় দলের মর্যাদাটা ফেরত পেতে চায় এবং সেই জন্য তারা মরিয়া হয়ে গিয়েছিল। পশ্চিমবঙ্গে তারা শাসক দল ঠিক আছে, কিন্তু অন্যান্য রাজ্যেও কিছু ক্রাইটেরিয়া আছে, সেগুলো ফুলফিল করতে হবে। সেই জন্যই বিভিন্ন নির্বাচনে তারা ক্যান্ডিডেট দেয়, যদি সব মিলিয়ে কিছু ভোট পেয়ে যায় এবং জাতীয় দলের মর্যাদাটা পায়। তো কিন্তু সেই জায়গায় তৃণমূল কংগ্রেসকে এই স্কোপটা আর দেওয়া হবে না, প্রধান বিরোধী দল দেওয়া হবে না। কেননা প্রধান বিরোধী দলনেতা মানেই সেটা কিন্তু ক্যাবিনেট র্যাঙ্কের, মন্ত্রী র্যাঙ্কের একজন একজন পদমর্যাদার একজন লোক হয়ে যান। এই শিবিরে যারা আছেন তারা এতদিন তৃণমূল কংগ্রেসে বসেছিলেন, তার কারণ প্রধান বিরোধী দলনেতার পদটাও পাওয়া গেছে এবং অন্যান্য প্রধান বিরোধী দল হিসেবে ফেসিলিটিও পাওয়া যাচ্ছে, সেই জন্য বসেছিলেন। কিন্তু প্রধান বিরোধী দলের মর্যাদাটা যদি চলে যায়, এদের অনেকেই নাকি প্রাইমারি কথা বলে রেখেছেন, তারা কিন্তু বিজেপি শিবিরের দিকে ঝুঁকে পড়তে পারেন এবং সেই জায়গা থেকে তৃণমূল কংগ্রেসকে আজ স্কোপটা দেওয়া হবে না, যদি ভেঙে যায় ভেঙে যাক, সেই সেই জায়গাটা তারা সুনিশ্চিত করতে চায় এবং সেই জন্যই এই দলবদলটা হয়েছে। কংগ্রেসের যে একজন বিধায়ক সেখানে ছিলেন, তিনি কিন্তু সেখানকার শাসক এনপিপিতে যোগ দিয়ে দিয়েছেন। অর্থাৎ সর্বভারতীয় জায়গা থেকেও কিন্তু তৃণমূলকে ঘেরার যে জায়গাটা, সেটা বিজেপি করতে শুরু করে দিয়েছে। নির্বাচন কমিশন তারা তাদের মতো করে কাজ করছে, বিজেপি যারা বাংলা দু হাজার ছাব্বিশকে পাখির চোখ করে নিয়েছে তারাও কিন্তু নিজেদের মতো কাজ করছে এবং যেখানে যেখানে সুযোগ পাচ্ছে তৃণমূল কংগ্রেসকে হোঁচট খাওয়াতে তারা বাধ্য করছে, সেটা সংসদ ভবনের মধ্যেই হোক আর meghalaya এর এই রকমের রাজনৈতিক ইকুয়েশনই হোক। আর তাই সব মিলিয়ে একটা কথা বলা যেতেই পারে, যতই মমতা বন্দ্যোপাধ্যায় হুঙ্কার ছাড়ুক, যতই অভিষেক বন্দ্যোপাধ্যায় হুঙ্কার দিন, আলটিমেটলি পশ্চিমবঙ্গের দু হাজার ছাব্বিশের নির্বাচন স্বচ্ছ করা হবে। এই এই যে মানসিকতা নির্বাচন কমিশন দেখাচ্ছে, সেটাকে সাপোর্টের জন্য যদি কেন্দ্রীয় স্তর থেকে, কেন্দ্রীয় মন্ত্রকের কাছ থেকে, কেন্দ্রীয় সরকারের কাছ থেকে কোনো সাহায্য তারা চায়, সেটাও কিন্তু সর্বতোভাবে আসবে। সেটিং এর কোনো খেলা যারা এখনো বিশ্বাস করেন সেরকম কিছুই নেই এবং সেটা যতবার সেটা যত বুঝতে পারছে তৃণমূল কংগ্রেস, তত কিন্তু তাদের চিরবিরানি বাড়ছে। কি বলবেন এইভাবে তৃণমূলের উল্লাস এবং এবং সেই জায়গা থেকে হুঙ্কার, আর তার পাশাপাশি suvendu adhikari বিরোধী দলনেতার এই ধরনের বক্তব্য, এই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।